আমি দেখছিলাম যে শুটিংয়ের অনেক বাচ্চারা জানেই না যে শুটিং হবে আজকে। ওদেরকে বলা হয়েছে যে ড্রয়িং ক্লাস হবে এক্সট্রা, এর জন্য অনেক বাচ্চারা এসছে। তো এইটা দেখে একটা জিনিস রিলেট করলাম, আমি যখন বাংলা বাজার গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে ছিলাম, ওখানে প্রায় বিভিন্ন বাচ্চাদের প্রোগ্রামের টিফিনের ব্রেকে যে প্রোগ্রামগুলো হয়, গেম শো, সেগুলো হতো প্রায়। এবং আমাদেরকে এই সেমভাবে টিচাররা বলতো যে এক্সট্রা ক্লাস আছে বা সবাই চলে আসবা। কেন আসবো আমরা জানতাম না, এবং আসার পরে দেখতাম যে আচ্ছা শুটিং হচ্ছে। এবং তখন তো শুটিংয়ের ব্যাপারগুলো বুঝতাম না, খুবই একটু বিরক্তও লাগতো যে একই জিনিস বারবার করে করতে হচ্ছে। ক্লাস টাইম হয়তো স্কুল ছুটি হয়ে গেছে কিন্তু আমাদের ছাড়ছে না, যে কয়জন বাচ্চা ওখানে পার্টিসিপেট করেছে, তখন একটু বিরক্ত লাগতো। সো ওই বাচ্চারাও যখন দেখছিলাম যে আমরা তো জানি যে এটা অনেকগুলো শট লাগবে, অনেকক্ষণ সময় লাগবে, তো ওরাও একটু লাস্টের দিকে একটু বিরক্ত হয়ে যাচ্ছিল যে বাসায় যাবে। <laughs> তো ওই জায়গাটা রিলেট করছিল। এটার কারণ হচ্ছে নীলা ভাই সবসময় আমাকে কাজের ক্ষেত্রে প্রত্যেকটা ক্যারেক্টার পোর্ট্রে করার ওই স্পেসটা দেয় এবং ওই কারেকশনগুলো আমি নেই, আবার ঠিক একইভাবে নিলয় ভাইয়াও নেয়। আমিও যখন কোনো কারেকশন দেই যে এই ডায়লগটা আরেকবার বলো, এটা হয়তো, সো ওই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের মধ্যে আছে দেখেই মানে আমরা বুঝি যে একজনের আদলে আরেকজন কি এক্সপ্রেশন দিবে। আর অনেক বছর ধরে কাজ করছি যেহেতু একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। না, রাখাটা ইচ্ছা করে রাখা না, আমি এরকমই অ্যাম্বিভার্ট বলা যায় এটা। মানে আমি হচ্ছি আমার খুব ক্লোজ মানুষদের সঙ্গে, কাছের মানুষদের সঙ্গে অনেক কথা বলতে পারি, ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি, বাট এমনি আমি চুপচাপ থাকি আর কি, মুড নেওয়ার কোনো কিছু নাই। বাট কাজের ক্ষেত্রে এখন এই জিনিসটা আরেকটু ভালো হয়েছে, কারণ কাজের ক্ষেত্রে আমার তো প্রতিদিনই নতুন মানুষদের সঙ্গে ডিল করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে। সো এখন আরেকটু কমিউনিকেশন বেশি করতে পারি আগের থেকে। না, আমি যখন জেনেছি আমি নিজেও অবাক হয়েছি, কারণ আমার কাছে মনে হয়নি যে আমি এতগুলো নাটক করে ফেলেছি বা এতগুলো নাটকের ভিউ হয়েছে এরকম বা দর্শক দেখেছে। আমার কাছে সবসময় মনে হয় যে এই কয়েকদিন আগেই হয়তো নাটক শুরু করলাম, এরকম ফিল হয়। এইটার আসলে কোনো সিক্রেট নেই, আমি অবশ্যই গ্রেটফুল আমার অডিয়েন্সের কাছে, বাট এটা ছাড়াও আমি পার্সোনালি যেটা অ্যাজ অ্যান আর্টিস্ট করার চেষ্টা করি যে প্রত্যেকটা কাজ সততার সঙ্গে, যতই অনেক সময় থাকে না যে শুটিংয়ে বিভিন্ন ফ্যাক্টরের কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে বা আপনার মনে হচ্ছে যে এই সিনটা করতে ইচ্ছা করছে না, অনেক লেট নাইট হয়ে যাচ্ছে, কিন্তু যত যাই হোক আমি চেষ্টা করি যে কাজটা যেন ঠিকঠাক মতো শেষ করে দিয়ে আসা এবং প্রপারলি কাজটা করা। সো সেজন্যই হয়তো সামহাউ দর্শক ওইটা কানেক্ট করতে পারে। আর প্রত্যেকটা সিনের জন্যই যতই রাত হোক বা যত হেকটিকই থাকুক, যত গরমের মধ্যে শুটিং করি, সবসময় আমি চেষ্টা করি যে আচ্ছা এই সিনটা যদি ভালো না হয় আরেকবার টেকটা দেয়া বা।